Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো, ডিয়ার অডিয়েন্স থেকে আমাদেরকে প্রায় সময় বিভিন্ন সমস্যার কথা বলা হয়। আজ যে সমস্যার কথা বলা হয়েছে সেটা হলো যে স্বামী স্ত্রীর সংসার, দাম্পত্য জীবনে সংসার করাকালীন তাদের একটা ছেলে সন্তান আছে এবং পরবর্তীতে এই ছেলে সন্তানকে রেখে দাম্পত্য জীবন তাদের ভেঙে যায়, অর্থাৎ দুজনের মাঝখানে সেপারেশন অর্থাৎ divorce হয়ে যায়। এখন যে স্বামী আমাকে কল দিয়েছিল, বাচ্চার বাবা ফোন দিয়েছিল যে বেসিক্যালি যদি divorce হয়ে যায় এখন সন্তানের যে ভরণ পোষণের টাকা আছে সেই ভরণ পোষণের টাকা কিসের উপর ভিত্তি করে দিতে হবে, অ্যামাউন্টটা কত হবে এবং কিভাবে টাকাটা দিতে হবে। এই বিষয়গুলো শুধু আমার অডিয়েন্স থেকে যে ক্লায়েন্টে কল দিচ্ছে শুধু তাই নয়, পুরো বাংলাদেশে যখন এই সেপারেশনটা হয়ে যায় আর তাদের মাঝে সন্তান থাকে, এই সন্তানের ক্ষেত্রে ভরণ পোষণ নিয়ে নিয়ে কিন্তু অনেক মামলা হয়ে যায়, অনেক জটিলতা তৈরি হয়। Because প্রশ্ন একটাই থাকে যে এই সন্তানের ভরণ পোষণ কিসের ভিত্তিতে দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে, স্ত্রী যাই চায় তাই কি দেওয়া হবে, নাকি স্বামীর চাহিদা অনুযায়ী টাকা দেওয়া হবে, স্বামীর যোগ্যতা অনুযায়ী টাকা দেওয়া হবে, নাকি তাদের পারিবারিক স্ট্যাটাসের উপর ডিপেন্ড করে টাকাটা দেওয়া হবে। বেসিক্যালি আইন কি বলছে, প্রথমত মাথায় রাখবেন, যখন কোনো ছেলে মেয়ের মাঝখানে বাবা মা সেপারেশন হয়ে যায়, সন্তান যদি বাবার কাছে থাকে তাহলে কিন্তু কোনো ধরনের ভরণ পোষণ দিতে হবে না, কারণ বাবার কাছে যখন থাকবে তখন কিন্তু বাবাই ভরণ পোষণ বিয়ার করবে। সেক্ষেত্রে স্পেসিফিকলি কোনো অ্যামাউন্ট কিন্তু সন্তানকে ভরণ পোষণ দিতে হবে না। সেকেন্ড অপশন, যদি সন্তান বাবার কাছে না থাকে মায়ের কাছে অবস্থান করে, সেই ক্ষেত্রেই শুধু ভরণ পোষণের প্রশ্ন আসবে। এখন ভরণ পোষণের প্রশ্নটা আসলে কিসের ভিত্তিতে আসবে, কত টাকা ভরণ পোষণ দিতে হবে। সাপোজ 4 বছরের একটা সন্তান, ছেলে সন্তান মায়ের কাছে অবস্থান করছে, বাবা যে কোনো একটা চাকরি করছে, যে চাকরির বেতন 40 থেকে 50 হাজার টাকা। যদি 40 থেকে 50 হাজার টাকা স্যালারি একটা বাবার বেতন হয়, সেই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যদি স্ত্রী দাবি করে যে না আমার সন্তানকে 15,000 টাকা মাসে ভরণ পোষণ দিতে হবে, কারণ 4 বছরের বাচ্চার অনেক কিছু প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে প্রতি মাসে 15,000 টাকা করে দিতে হবে। আর দেখা গেল কি বাবা সন্তানের যে বাবা আছে সে 15,000 টাকা করে দিল না, সেক্ষেত্রে মহিলা কি করলো, স্ত্রী কি করলো, সে একটা ভরণ পোষণের মামলা করে দিল। বিজ্ঞ আদালত কি যাচাই করবে? বিজ্ঞ আদালত যাচাই করবে সন্তানের যে বাবা আছে তার ইনকামিং সোর্স কি আছে এবং তার পারিবারিক স্ট্যাটাস কি আছে। এখন সাপোজ ধরে নিলাম যেই বাবাটা কল দিয়েছিল, যেই বাবাটার সন্তান, সেই বাবাটা 40 থেকে 50 হাজার টাকা দামের স্যালারির একটা জব করছে, কিন্তু সন্তানের মায়ের ডিমান্ড তাকে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, তাকে 15-20 হাজার টাকা মাসে দিতে হবে। That's not enough, because যে বাবা ভরণ পোষণ দিবে তার সামর্থ্য অনুযায়ী ভরণ পোষণ দিতে হবে।
যে বাবার 40 থেকে 50 হাজার টাকা তার মাসিক আয় হয়, ইনকাম করতে পারে, সেই বাবা সর্বোচ্চ 7 থেকে 8 হাজার টাকা সন্তানের বাবদ দিতে পারবে। এই ক্ষেত্রে যদি সন্তানের মা যদি এলোমেলো কিছু ডিমান্ডও করে, কোর্ট কিন্তু সেটাকে অবশ্যই গ্রহণ করবে না, অ্যাকসেপ্ট করবে না। সেক্ষেত্রে 40 থেকে 50 হাজার টাকা, যেটা আমরা মামলা করি প্রায় সময় দেখি, একটা বাবার যদি 40 থেকে 50 হাজার টাকা স্যালারি থাকে, সেক্ষেত্রে 7 থেকে 8 হাজার টাকায় প্রায় সময় সন্তানের বাবাকে কিন্তু ফিক্সড করা হয় যে আপনার বাচ্চার ভরণ পোষণের জন্য দিবেন। এবং পারিপার্শ্বিক তার স্কুলের যে ভর্তিগুলো থাকে, পারিপার্শ্বিক তার চিকিৎসার যে ব্যয় থাকে, সেগুলো বিয়ার করতে বলা হয়। কিন্তু বাবা যদি বিজনেস ম্যাগনেট হয়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, সেক্ষেত্রে কিন্তু 7-8 হাজার টাকা বা 10 হাজার টাকা ইনকামিং সোর্স দিয়েই বাচ্চার ভরণ পোষণ হবে না। সেই ক্ষেত্রে বাবার স্ট্যাটাস অনুযায়ী, বাবার সামর্থ্য অনুযায়ী কিন্তু অনেক বেশি বেড়ে যেতে পারে। এই ক্ষেত্রে যদি বাবা বলে যে না, বাচ্চার তো 7-8 হাজার টাকা বেশি লাগবে না এই সন্তানকে বড় করার জন্য, একটা 4 বছরের সন্তান তো প্রতি মাসে 7 থেকে 8 হাজার টাকার বেশি লাগার কথা না, না এটা নয়। Because আপনাকে মাথায় রাখতে হবে, আপনার সামর্থ্য যদি থাকে মাসে 5-6 লাখ টাকা ইনকাম করছেন, আপনার সন্তান ঠিক ওইভাবে বড় হয়ে উঠবে, ওই পরিবেশে বড় হয়ে উঠবে। That's why তার কিন্তু প্রতি মাসে 7 থেকে 8 হাজার টাকা হবে না। সেক্ষেত্রে কিন্তু তার ভ্যালুটা অনেক বেড়ে যাবে এবং কি তাকে অনেক বেশি টাকা দিতে হবে। সো আপনারা যারা এই কোশ্চেন করেন যে বেসিক্যালি মা বাবা সেপারেট হয়ে গেলে সন্তানের ভরণ পোষণ কিসের উপর ডিপেন্ড করবে, মা বাবা সেপারেট হয়ে গেলে সন্তানের ভরণ পোষণ ডিপেন্ড করবে অনলি বাবার ইনকামিং সোর্সের উপরে। বাবার ইনকামিং সোর্সের উপর ডিপেন্ড করেই কোর্ট কিন্তু একটা অ্যামাউন্ট নির্ধারণ করে দিবে, যেটা অনুপযোগী কোনো অ্যামাউন্ট নয় বা যেটা মা দাবি করছে সে অ্যামাউন্টও নয়, বরঞ্চ যে অ্যামাউন্টটা বাবা দিতে পারবে এবং সে ক্যাপাসিটি আছে সেই অ্যামাউন্টটাই কিন্তু সন্তানের উপর ধার্য করা হবে যেন ভরণ পোষণ আকারে দেয়। সেকেন্ড আরেকটা কথা মাথায় রাখবেন যে ভরণ পোষণ টাকাটা কিভাবে দিবেন। ভরণ পোষণের টাকাটা কখনোই ক্যাশ দিতে যাবেন না। যদি ক্যাশ দিতে যান তবেই কিন্তু আপনি ফেসে যাবেন, আপনি মহাবিপদে পড়ে যাবেন। পরবর্তীতে সন্তানের মায় দাবি করবে আপনি কোনো ভরণ পোষণ দেননি। সেক্ষেত্রে অবশ্যই যদি আপনি ভরণ পোষণ নির্ধারণ হয়ে থাকে অথবা ভরণ পোষণ নির্ধারণ নাও হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি যে সন্তানের মা আছে সেই সন্তানের মায়ের অ্যাকাউন্টে আপনি কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারেন, ভবিষ্যতে যেন মা কোনোভাবেই ডিনাই না করতে পারে আপনি ভরণ পোষণ দেননি অথবা ভরণ পোষণ কম দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি সন্তানের ভরণ পোষণ নিয়ে কোনো কিছু জানা থাকে, বোঝা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।